Welcome to Smart Teacher YouTube channel. বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দশম শ্রেণীর গণিত এবং এই দশম শ্রেণীর গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রাশিবিজ্ঞান। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি রাশিবিজ্ঞান কাকে বলে এবং রাশিবিজ্ঞানের গড় বা Mean বের করার যে তিনটে পদ্ধতি আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং একটি অঙ্ককে তিনটে পদ্ধতিতেই করে দেখিয়ে দিয়েছি। এবার আমি ছাব্বিশ দশমিক এক প্রশ্নমালার তিনটে প্রধান অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় আসার জন্য কিন্তু রেডি হয়ে আছে। তো সেই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আলোচনা করব, চলো আমরা দেখে নেই। রাশিবিজ্ঞান এক্সারসাইজ ছাব্বিশ দশমিক এক মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিনটে অঙ্ক এখন আমরা করে দেখব। গতদিন আমরা যৌগিক গড় নির্ণয়ের তিনটে পদ্ধতি সম্পর্কে জেনেছি এবং সূত্রগুলো সম্পর্কে জেনেছি। যারা এখনও আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে তারপর এই অঙ্কগুলো দেখবে, তাহলে দেখতে সুবিধা হবে। অর্থাৎ এখানে যে ছাব্বিশ দশমিক এক প্রশ্নমালার পার্ট ওয়ান রাশিবিজ্ঞানের করা হয়েছে সেটা তোমরা আগে দেখে নেবে, আর যারা দেখেছো তারা এখন এই অঙ্কগুলো বুঝতে পারবে। তো চলো আজকে যে তিনটে গুরুত্বপূর্ণ অঙ্ক এই প্রশ্নমালায় আছে সেই অঙ্কগুলোতে চলে যায়, কি করে আমরা সমাধান করব। কারণ এই তিনটে অঙ্ক করার পদ্ধতি একটু আলাদা, সরাসরি সূত্রে কিন্তু বসবে না। তো চলো আমরা দেখে নেই। দেখো বইয়ের তিন, চার এবং দশ নম্বর যে অঙ্ক ছাব্বিশ দশমিক এক প্রশ্নমালা পেজ নাম্বার তিনশো চল্লিশ, এখানকার তিন, চার এবং দশ এই তিনটে অঙ্ক একই টাইপের। এই যে একই টাইপের অঙ্ক আমি একটি করে দিচ্ছি এবং বাকিগুলো তোমরা হাতে করে করবে। তো চলো আমরা চারের অঙ্কটা একটু বই খুলে দেখে নেই কি আছে লেখা। যদি নিচের প্রদত্ত তথ্যে যৌগিক গড় পনেরো হয় তবে পি এর মান কত? অর্থাৎ এখানে কিন্তু একটা আননোন ওয়ার্ড আছে পি, কোনো অঙ্কে এ থাকতে পারে, কোনো অঙ্কে এক্স থাকতে পারে, অর্থাৎ এখানে সব কিন্তু সংখ্যা দেয়নি, একটা ওয়ার্ড দিয়ে দিয়েছে পি। তো এই ধরনের অঙ্কগুলো আমরা কি করে করব। এখানে চল আর পরিসংখ্যা তার মানগুলো দিয়েছে, তার ভিতরে পি একটা আননোন ওয়ার্ড আছে। তো আমরা তিনটে পদ্ধতিতেই করতে পারি। তো প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি, ক্রমবিচ্যুতি পদ্ধতি। তোমরা জানো গতদিন আমি বলেছি যে এই তিনটে পদ্ধতির মধ্যে কিন্তু শেষের দুটো অপেক্ষাকৃত কিন্তু সোজা। প্রথমটার ক্ষেত্রে গুণফল অনেক বড় বড় হয় এবং একদম শেষেরটার ক্ষেত্রে অর্থাৎ ক্রমবিচ্যুতি পদ্ধতি এক্ষেত্রে কিন্তু খুবই ছোট হয়, সহজেই গুণফলগুলো হয় এবং উত্তর চলে আসে। তো চলো আমরা প্রথমে একটা অঙ্ক কল্পিত গড় পদ্ধতিতে করি।
দেখো অঙ্কে চল আর পরিসংখ্যা এই দুটো কিন্তু দিয়ে দিয়েছিল চারের অঙ্কে। তো চলের মানগুলো আমি পরপর বসালাম, পরিসংখ্যার মানগুলো পরপর বসালাম। এবার কল্পিত গড় পদ্ধতিতে কি করতে হয় না, এই যে এক্স ওয়ানের যে মানগুলো আছে তার মধ্যবর্তী একটি মানকে কিন্তু ধরে নিতে হয়। তো এখানে যেহেতু এক দুই তিন চার পাঁচটা মান আছে, তো সহজেই একদম তৃতীয় মানটাকে আমরা এ ধরব, সেজন্য এই পদ্ধতির নাম হচ্ছে কল্পিত গড়। এবং যদি এটা যুগ্ম সংখ্যায় থাকে, ধরো এখানে ছটা, তাহলে কিন্তু আমরা তিন নম্বরকেও ধরতে পারি, চার নম্বরকেও ধরতে পারি। কিন্তু যদি অযুগ্ম সংখ্যায় থাকে তাহলে কিন্তু একদম মাঝখানেরটাকেই আমরা এ ধরবো। তাহলে এ ধরে নিলাম, এ সমান পনেরো। তাহলে ডি ওয়ান আমরা বের করব। ডি ওয়ান বের করার নিয়ম একই, এক্স ওয়ান মাইনাস পনেরো। সোজাসুজি করতে গেলে যে ঘরটাতে পনেরো এ ধরেছ ঠিক সেই সোজা শূন্য বসিয়ে দেবে। তাহলে পরেরটা কি করব, কুড়ি বিয়োগ পনেরো করলে পাঁচ, তারপরেরটা পঁচিশ বিয়োগ কুড়ি করলে দশ। তোমরা যেই এটা পেয়ে যাবে অটোমেটিক ওপরেরগুলো শুধু মাইনাস বসিয়ে দিলেই হবে, অর্থাৎ শূন্যর ওপরে মাইনাস পাঁচ মাইনাস দশ। একটু লক্ষ্য করো, এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে একটা সিরিজ মেনটেন করছে, শূন্য পাঁচ দশ, ওপরে মাইনাস পাঁচ মাইনাস দশ। তোমরা প্রথমে শূন্য সোজা এ যেখানে ধরবে শূন্য বসিয়ে দেবে, তারপরে ডিফারেন্স একটা বার করতে পারলেই পরপর কিন্তু সব পেয়ে যাবে। তো চলো এবার আমরা এফ ওয়ান ডি ওয়ান বার করি। এফ ওয়ান ডি ওয়ান একদমই সোজা, এফ ওয়ান আর ডি ওয়ানের গুণফল ছ দশকে ষাট, পির সঙ্গে পাঁচ গুণ করলে ফাইভ পি, মাইনাস আছে এগুলো, শূন্যর সঙ্গে ছয় গুণ করলে শূন্য, পাঁচ দশকে পঞ্চাশ এবং এটা পাঁচ দশকে পঞ্চাশ। এবার কল্পিত গড় পদ্ধতির যে সূত্র সেখানে কিন্তু বসিয়ে দিতে হবে। তো আমরা সূত্রে যদি বসাই তাহলে দেখা যাচ্ছে যে এ এর মান কত আমরা এর আগেই করেছি, তো চলো আমরা এর মানে বসিয়ে দিই। এর মান পনেরো ধরেছি, F one D one, sigma F one D ওয়ানের মান হচ্ছে চল্লিশ মাইনাস ফাইভ পি বসিয়ে দিলাম, আর সিগমা এফ ওয়ানের মান হচ্ছে সাতাশ যোগ পি। তো আমাদের অঙ্কের প্রথমেই বলে দিয়েছিল যে এই গড়টা হচ্ছে পনেরো, তাহলে শর্তানুসারে আমরা এই টোটাল রাশিটা ইকুয়াল টু পনেরো লিখব। তাহলে অতএব আমরা কি এই যে টোটাল মানটা পনেরো প্লাস চল্লিশ মাইনাস ফাইভ পি বাই সাতাশ প্লাস পি ইকুয়াল টু পনেরো। এখন পনেরো পনেরো কেটে গেলে কী হবে না, এই মানটা ইকুয়াল টু জিরো আসবে। তারপর জিরোর সঙ্গে এটা আমরা বজ্র গুণন কোনাকুনি গুণ করলে কী হবে, জিরোই হবে। তাহলে চল্লিশ মাইনাস ফাইভ পি সমান জিরো, ফাইভ পি সমান চল্লিশ, অর্থাৎ পি সমান আসবে আট। বন্ধুরা চারের অঙ্ক, তিনের অঙ্ক এবং দশের অঙ্ক সেম একইভাবে তোমরা করতে পারবে। আননোন যে কোনো নাম্বারই দিক তোমরা প্রত্যক্ষ পদ্ধতিতেও করতে পারবে, কল্পিত গড়েও করতে পারবে। আমি এখানে একটা কল্পিত গড়ের করে দেখালাম, তোমরা প্রত্যক্ষ পদ্ধতিতে অবশ্যই খাতায় করে দেখো, একটু বড় হবে এই জায়গার সংখ্যাগুলো, তোমরা নিশ্চয়ই আগের দিন বুঝেছো। তো চলো নেক্সট আমাদের যেটা ইম্পর্টেন্ট অঙ্ক এখানকার সেটা আমরা একটু বুঝে নেই। বন্ধুরা এবার চলে এসছি ছাব্বিশ দশমিক এক প্রশ্নমালার সব থেকে ইম্পর্টেন্ট যে অঙ্ক এখানে দুটো আছে, এগারো নম্বর এবং বারো নম্বর। তোমরা অবশ্যই তিনশো একচল্লিশ পৃষ্ঠা খুলে বইয়ের দেখে নাও, এগারো আর বারো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। এই দুটো অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ এতক্ষণ পর্যন্ত আমরা যে অঙ্ক করছিলাম প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু শ্রেণী যেটা হচ্ছিল সেটা কিন্তু একটা নিয়ম মাফিক হচ্ছিল, এর ভিতরে কিন্তু কোনো ডিফারেন্স থাকছিল না। অর্থাৎ দেখো এখানে তিরিশ থেকে চৌত্রিশ, এরপরে কিন্তু উচিত ছিল চৌত্রিশ থেকে পরবর্তী সংখ্যা হবে, কিন্তু সেটা হয়নি, পঁয়ত্রিশ থেকে শুরু হয়েছে। ঠিক একইভাবে এখানে উনচল্লিশে শেষ হয়েছে, আবার এখানে চল্লিশে কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ আমাদের শ্রেণীর ক্ষেত্রে যে ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা এই জায়গায় কিন্তু একটা করে ডিফারেন্স হয়ে যাচ্ছে। যদি কখনো কোনো অঙ্কে এরকম ডিফারেন্স থাকে তাহলে আমাদের তখন শ্রেণী সীমানা বার করে নিতে হবে, তারপরে আমরা কিন্তু সূত্রে বসাতে পারবো। তার আগে যদি আমরা সূত্রে বসাই অঙ্কটা কিন্তু পুরোপুরি ভুল হয়ে যাবে। তো চলো কি করে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে বুঝে নাও। এই ধরনের অঙ্ক করতে গেলে বন্ধুরা আমাদের কিন্তু ছটা ঘর এরকমভাবে কাটতে হবে। এমনি সময় পাঁচটা কাটলেই হবে, কিন্তু কোনো সময় যদি দেখা যায় যে ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা এর ভিতরে একটা ডিফারেন্স আছে, তাহলে কিন্তু তখন আমাদের শ্রেণীর সীমানা বলে একটা ঘর এক্সট্রা আমাদের করতে হবে। যে যে অঙ্কে এইটা পাবে, আমাদের বইয়ে দুটো অঙ্ক আছে এগারো এবং বারো, উদাহরণেও আছে, সেই অঙ্কগুলো কিন্তু ডিফারেন্স দিয়ে কিন্তু শ্রেণী সীমানা বার করতে হবে। তো আমরা শ্রেণী সীমানা কি করে বার করব? একদম সোজা, যে কোনো একটা শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং অন্যটির নিম্নসীমা বিয়োগ করব। তাহলে এখানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চৌত্রিশ যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো এক, তাকে আমরা অর্ধেক করব। অর্ধেক করলে কত পাওয়া যাবে? Point five. সেই পয়েন্ট ফাইভ নিম্নসীমার থেকে বিয়োগ করব আর ঊর্ধ্বসীমার সঙ্গে যোগ করব। অর্থাৎ তিরিশ থেকে যদি আমরা পয়েন্ট ফাইভ বাদ দেই তাহলে আমরা কত পাবো? সাড়ে উনতিরিশ। এই যে আমি লিখেছি সাড়ে উনতিরিশ। আর চৌত্রিশের সঙ্গে যদি পয়েন্ট ফাইভ যোগ করি কত হবে? চৌত্রিশ দশমিক পাঁচ। ঠিক একইভাবে প্রত্যেকটা শ্রেণীর ক্ষেত্রে আমরা এরকম করে শ্রেণী সীমানা বার করব।
তো দেখো এখানে প্রথম শ্রেণী বার করে ফেলেছি, শ্রেণী সীমানা। এরপরে কি পঁয়ত্রিশ থেকে পয়েন্ট ফাইভ বাদ দিলে সাড়ে চৌত্রিশ, আর উনচল্লিশের সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ করলে সাড়ে উনচল্লিশ। ঠিক একই একইভাবে আমরা পরপর পর শ্রেণী সীমানা তৈরি করে ফেলবো। আর এছাড়া রোগীর সংখ্যা বা পরিসংখ্যা দেওয়া ছিল। শ্রেণীর মধ্যমান, এটা খুব গুরুত্ববান। এখানে এই যে শ্রেণী মধ্যক বা মধ্যমান আছে বন্ধুরা, আমরা এখানে কোনটা নেব? শ্রেণী সীমা নেব না শ্রেণী সীমানা নেব? অবশ্যই শ্রেণী সীমানা নেব। একবার যখন কোনো অঙ্কে শ্রেণীর সীমানা বার করব তখন কিন্তু শ্রেণীর সীমার আর কোনো প্রয়োজন এখানে নেই। আমরা শ্রেণী সীমানার অর্ধেক করে যোগ করে দুই দিয়ে ভাগ করে কিন্তু মধ্যমান পেয়ে যাব। তো চলো আমরা যেমন একটা দেখে নেই, সাড়ে উনত্রিশ এবং সাড়ে চৌত্রিশ যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে? চৌষট্টি। এই চৌষট্টির অর্ধেক করলে হচ্ছে বত্রিশ। ঠিক একইভাবে পরপর আমরা দুটো করতে পারলে পরেরটা যোগ করে যদি হাফ করে দেখবো সাঁইত্রিশ হচ্ছে, তাহলে এর ডিফারেন্স কত? পাঁচের। একদম সোজা পরবর্তীগুলো বত্রিশ আর পাঁচে সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর পাঁচে বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাঁচে সাতচল্লিশ, তার সঙ্গে পাঁচ বাউন্ন এবং তার সঙ্গে পাঁচ যোগ করলে সাতান্ন। এইভাবে কিন্তু আমরা পরপর শ্রেণীর মধ্যমানগুলো পেয়ে যাব। অবশ্যই এই জায়গায় লক্ষ্য রাখবে, মধ্যমান কিন্তু শ্রেণী সীমানার ওপরে হয়, কখনো কিন্তু সীমার ওপরে হবে না এই অঙ্কগুলোর ক্ষেত্রে। এবার আমরা কল্পিত গড়ে যেমন দেখেছি যে এই যে মধ্যমানগুলো বা মধ্যকগুলো পাওয়া গিয়েছে তার মধ্যে কিন্তু আমাদের কি করতে হবে না, একটাকে একটাকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে, অর্থাৎ এর ভিতরে একটাকে কেন্দ্রের কাছাকাছি ধরতে হবে। তো এখানে কটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছটা। যেহেতু যুগ্ম সংখ্যা সেক্ষেত্রে আমি বিয়াল্লিশও ধরতে পারি, সাতচল্লিশও ধরতে পারি, আর যদি অযুগ্ম আসে একদম মাঝখানেরটায় ধরবো। তো এই অঙ্কে আমি সাতচল্লিশ ধরে করে দেখাচ্ছি, তোমরা যদি বিয়াল্লিশ ধরে করো একই হবে। তো সাতচল্লিশ এটাকে আমরা মধ্যমান বা শ্রেণীর মধ্যক করলাম, যেখান থেকে কল্পিত গড় পদ্ধতিতে এ ধরা হয়। তাহলে এ ইকুয়াল টু সাতচল্লিশ, তাহলে you one equal to কত হবে? আমি বলেছি যে ঘরটা এ ধরা হবে সেই ঘরটা অটোমেটিক জিরো বসিয়ে দেবে, কারণ সাতচল্লিশ থেকে সাতচল্লিশ বিয়োগ করলে তো জিরোই হবে, কোনো অসুবিধা নেই। এবং জিরোর সঙ্গে আমরা যা গুণ করি যা ভাগ করি জিরোই হবে, তো একদম জিরো বসিয়ে দেবে। দেখো ক্রমবিচ্যুতি পদ্ধতি করার একটা মজা কত সোজা, যে এখানে যেই এ ইকুয়াল টু এর ঘরে যে ঘরে আমরা এ ধরেছি সেই ঘরে শূন্য বসিয়ে দিলাম দুটো ঘরেই। পরবর্তী ক্ষেত্রে এই যে you one বের করতে হয় কি করে না, এখান থেকে তাহলে প্রত্যেক ঘরেতে সাতচল্লিশ বাদ দেবো। যেমন এখানে একটা দেখাই, এখানে বাউন্ন আছে, বাউন্ন বিয়োগ সাতচল্লিশ কত হবে? পাঁচ। সেই পাঁচকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। কেন পাঁচ দিয়ে ভাগ করব? তার উত্তর কিন্তু এই শ্রেণী সীমানার শ্রেণী দৈর্ঘ্যে আছে।
দেখো সাড়ে উনত্রিশ আর কত হলে সাড়ে চৌত্রিশ, পাঁচ, তাহলে শ্রেণী দৈর্ঘ্য যেহেতু পাঁচ তাই এখানে কিন্তু পাঁচ দিয়ে ভাগ হচ্ছে। যদি শ্রেণী দৈর্ঘ্য দশ থাকে দশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা প্রথমটা শূন্য বসালাম, পরেরটা আমি একটা দেখাচ্ছি, বাহান্নর থেকে যদি সাতচল্লিশ বাদ দেই তাহলে হবে পাঁচ, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক। পরবর্তী ক্ষেত্রে একদমই সোজা এক দুই বসিয়ে দেবে, পরের ঘর যদি থাকে তিন, এবং আগের ঘরগুলো ঠিক একই সিরিজে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন। লাস্ট আমরা চলে আসি এফ ওয়ান you one, এখানে একদমই গুণ you one এবং এফ ওয়ানের গুণফল, অর্থাৎ এই হচ্ছে এফ ওয়ানের ঘর, এই হচ্ছে ইউ ওয়ানের ঘর, এই দুটো ঘরের সংখ্যাগুলোর গুণ করব। তিন দশকে তিরিশ মাইনাস আছে, ঠিক একইভাবে শূন্যর ঘরে শূন্য বসবে এবং চার এককে চার, তিন দুগুণ ছয়। এবার আমাদের কাজ হচ্ছে এফ ওয়ান you one অর্থাৎ এগুলোর যোগফল কত বের করা, এগুলো যোগ করলে মাইনাস উনষাট হচ্ছে, আর এফ ওয়ানের যোগফল কত এটা বার করা, যোগ করলে পঞ্চাশ হচ্ছে। এবার আমরা সূত্রে পেতে দিলেই অঙ্ক হয়ে যাবে। সূত্র তো তোমরা আগের দিন শিখেছ, আমি দেখিয়ে দিয়েছি যে সূত্র কি আছে, সূত্রটা তাও আর একবার দেখে নাও। এখানে A plus summation F one U one by summation F one বা সিগমা বলা হয়, সমষ্টি আর কি, এটা ইন্টু এইচ। তো এখানে এ মানে আমাদের সাতচল্লিশ, এই যে দেখতে পাচ্ছ সাতচল্লিশ বসিয়ে দাও। এফ ওয়ান you ওয়ানের যোগফল কত, মাইনাস উনষাট বসিয়ে দাও। এফ ওয়ান পঞ্চাশ বসিয়ে দাও, ইন্টু এইচ। এইচ আগেই বলেছি কি না শ্রেণী দৈর্ঘ্য, অবশ্যই শ্রেণী সীমানা ধরে, কখনোই এটা শ্রেণী দৈর্ঘ্য কিন্তু হবে না। শ্রেণী সীমানা দেখো, শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, বসিয়ে দাও, একদম সোজা। এটা কাটাকুটি করলে এবং ভাগ করলে পাঁচ দশমিক নয় আসবে, সাতচল্লিশ থেকে পাঁচ দশমিক নয় বাদ দিলে একচল্লিশ দশমিক এক। তো বন্ধুরা এই ছিল খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটি এগারো আমি করে দিলাম। তোমরা বাড়িতে অবশ্যই বারোটা করবে এবং হাতে করে ঠিক একইভাবে করে রাখবে। করতে গিয়ে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবে, আমি বলে দেবো। তো চলো লাস্ট এখানকার ইম্পর্টেন্ট অঙ্কে আমরা চলে যাই। চলে এলাম ছাব্বিশ দশমিক এক প্রশ্নমালার লাস্ট অঙ্ক, যে অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এবং একটু সামান্য ভিন্ন রূপের অঙ্ক। এতক্ষণ পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করছিলাম তার দিকে যদি তাকাও, এই তেরোর অঙ্কটার দিকে যদি তাকাও তাহলে দেখতে পাবে যে এই অঙ্কের সিস্টেমটা একটু অন্যরকমভাবে দিয়েছে। দেখো তো একটু শ্রেণী সীমা দেওয়া আছে দশের কম, কুড়ির কম, তিরিশের কম, চল্লিশের কম, পঞ্চাশের কম। এতক্ষণ পর্যন্ত বইতে যে বাকি চোদ্দোটা অঙ্ক টোটাল আছে তার ভিতরে কিন্তু কোনোটাতেই এইভাবে দেওয়া ছিল না শ্রেণী। প্রত্যেকটাতে শ্রেণী একটা ডিফারেন্সে দেওয়া ছিল, শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি। কিন্তু এই অঙ্কগুলো, এই অঙ্কটা শুধুমাত্র কেন এরকম দেওয়া?
কারণ এদের যে ক্রমযৌগিক পরিসংখ্যা তালিকা তৈরি করে দিয়েছে, এখান থেকে আমাকে সাধারণ পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করে নিতে হবে, তারপরে কিন্তু অঙ্ক করতে হবে। আগে থেকে তাড়াহুড়ো করে কিন্তু করে দিলে কিন্তু ভুল হয়ে যাবে। তো চলো আমরা বুঝে নেই কিভাবে সাধারণ পরিসংখ্যা বিভাজন তালিকা বের করতে হয়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে নাও কি করে বার করবে। দশের কম অর্থাৎ শূন্য থেকে দশ পর্যন্ত শ্রেণী হবে, কুড়ির কম দশ থেকে কুড়ি, একইভাবে তিরিশের কম কুড়ি থেকে তিরিশ, চল্লিশের কম তিরিশ থেকে চল্লিশ এবং পঞ্চাশের কম চল্লিশ থেকে পঞ্চাশ। এটা গেল আমাদের শ্রেণীর সীমা বার করার নিয়ম। এবার এই যে সংখ্যাটা আছে পরিসংখ্যা যেটা আমাদের বার করতে হবে, সেটা বের করার নিয়মটা কি? প্রথমটা পাঁচ আছে, পাঁচ বসিয়ে দেবে। পরেরটা এই যে নয়, মানে পরের শ্রেণীর থেকে আগেরটা কিন্তু মাইনাস করতে হবে, অর্থাৎ নয় বিয়োগ যদি আমরা পাঁচ করি চার পাবো, সতেরো বিয়োগ নয় করি আট পাবো, ঠিক একইভাবে উনত্রিশ বিয়োগ সতেরো করলে বারো পাবো এবং পঁয়তাল্লিশ বিয়োগ উনচল্লিশ করলে ষোলো পাবো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর নিয়মটা, একটু মনে রাখতে পারলে কিন্তু অঙ্ক স্বাভাবিকভাবেই তোমরা পেরে যাবে। আবারও বলছি, ছাব্বিশ দশমিক এক প্রশ্নমালায় একটাই অঙ্ক আছে, সেটি তেরোর দাগ নম্বরের। এই অঙ্কটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন নিয়মে করতে হবে, কারণ এখানে আমাদের ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে, সেখান থেকে এই যে সংখ্যা বা পরিসংখ্যা কিন্তু বিয়োগ করে করে বার করতে হবে। তারপরে আমরা চলে যাব ছকে। চলে এলাম ছকে। আমরা কিন্তু ক্রমবিচ্যুতি পদ্ধতিতেই এই অঙ্কটা করব। ছকে চলে এলাম। ছক আগের মতোই একদম, আমাদের এখানে পাঁচটা ঘর করতে হবে। সাধারণত ক্রমবিচ্যুতি পদ্ধতিতে পাঁচটা ঘরই লাগে, কোনো ক্ষেত্রে যদি শ্রেণী সীমানা বার করতে হয় সেক্ষেত্রে ছটা ঘর লাগবে। তো বন্ধুরা তাকিয়ে দেখো তো এখানে কি শ্রেণীর সীমানা বার করতে হবে? দেখো তো এখানে দশ এখানে দশ, কোনো ডিফারেন্স নেই, অতএব কিন্তু লাগবে না। এবার আমরা পরপর শ্রেণীটা লিখে ফেললাম, পরিসংখ্যা যা আছে দেওয়া লিখে ফেললাম, মধ্যমান বার করব, শ্রেণী যোগ করে হাফ করব, দশের হাফ পাঁচ, কুড়ি আর দশ তিরিশ, তিরিশের অর্ধেক হচ্ছে পনেরো, একইভাবে পাঁচ পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, ডিফারেন্স মেনটেন করে বসিয়ে দিলে হয়ে যাবে। এবার আমাদের কাজ হচ্ছে এ বার করা। এটা হচ্ছে এই যে এখানে মানগুলো আছে তার মধ্যবর্তী মানটাকে ধরা হয় বা তার কাছাকাছি। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচটা আছে, তাহলে একদম মাঝের মানটা পঁচিশ, তো আমরা পঁচিশটাকে এ ধরে নিলাম।
এবার আমরা বিয়োগ করব। তাহলে আমি বলেছি যে ঘরটা এ ধরবে সরাসরি পরপর দুটোতেই শূন্য বসিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, কারণ শূন্যর সঙ্গে যোগ করি, গুণ করি, ভাগ করি, যাই করি শূন্যই হয়ে যাবে। তো এখানে আমরা বসিয়ে দিলাম। পরবর্তীতে আমরা কি পঁয়ত্রিশ থেকে পঁচিশ বাদ দেবো। পঁয়ত্রিশ থেকে পঁচিশ যদি বাদ দেই তাহলে কত হবে? দশ। দশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করবো, এখন প্রশ্ন এই দশ কোথা দিয়ে এলো? আগেই বলেছি দশ হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। দেখো এই ডিফারেন্সগুলো সব দশ আছে। এই ডিফারেন্স যদি ভিন্ন থাকে তাহলে কিন্তু এইভাবে করা যাবে না, তখন শ্রেণী সীমানা ধরে করতে হবে। তো দশকে দশ দিয়ে ভাগ করলে এক, ঠিক একইভাবে শূন্যর পরে এক, দুই, একইভাবে মেনটেন করলে মাইনাস এক, মাইনাস দুই। এই জায়গাটা কিন্তু খুবই সোজা হয় যদি আমরা ক্রমবিচ্যুতি পদ্ধতিতে করি, যার ফলে গুণফলটাও কিন্তু এই যে এফ ওয়ান you ওয়ানের গুণফল করবো আমরা, এই যে এফ ওয়ান এই ঘরটা আর এই যে you one, এই দুটোর গুণফল করব একদমই সোজা, পাঁচ দুগুণ দশ, চার একে চার, শূন্যর ঘরে শূন্যই বসবে, বারো একে বারো এবং ষোলো দিয়ে দুই গুণ করলে বত্রিশ। এবং অ্যাট লাস্ট আমরা কি করব, সূত্রে বসাবো, সূত্রে এইগুলো যোগফল বার করব কত হয় এবং এইগুলোর যোগফল বার করব। খুব ছোট ছোট যোগফল হয় এই পদ্ধতিতে, এখানে পঁয়তাল্লিশ, এখানে তিরিশ। এবার আমরা অঙ্কে চলে যাব, যেখান থেকে আমরা কিন্তু সরাসরি সূত্রে বসিয়ে দিলেই অঙ্ক হয়ে যাবে। তো চলো আমরা চলে যাই। এবার আমরা সূত্রে বসিয়ে দেবো, এ মানে পঁচিশ, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে এর যোগফল তিরিশ এবং এর যোগফল পঁয়তাল্লিশ, ভাগ করব ইন্টু শ্রেণী দৈর্ঘ্য কত দশ, বসিয়ে দেবো, কাটাকুটি করব, ভাগ করলে প্রায় সিক্স দশমিক সিক্স সেভেন হবে, যোগ করে দিলে একত্রিশ দশমিক ছয় সাত প্রায়। তো বন্ধুরা এই ছিল তিনটে খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এই চ্যাপ্টারের। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, তারাও যেন কিছু শিখতে পারে। ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তোমরাও শেখো, তারাও শিখুক। তো আজকে শেষ হলো আমাদের যৌগিক গড় বা Mean বের করার যে পদ্ধতিগুলো এবং এখানকার ইম্পর্টেন্ট অঙ্ক পার্ট টুতে আমি সব বুঝিয়ে দিলাম। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করো, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমি ছাব্বিশ দশমিক দুই এবং ছাব্বিশ দশমিক তিন চ্যাপ্টার খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।